আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আলহামদুলিল্লাহ, গতকালকে লাইভে খুব সুন্দরভাবে চমৎকারভাবে আলোচনা করেছিলাম যে বাজারটা একটা ইউটার্ন আসবে ইনশাআল্লাহ। তো সেই জায়গা থেকে বাজারটা ইউটার্ন আসছে গতকালকে। গত কয়েকদিন যাবত একটু গত সপ্তাহের বৃহস্পতিবারের যে ক্যান্ডেল তৈরি করেছিল একটু নেগেটিভ ছিল, বাট আমার যে জায়গা থেকে আমি আলোচনা করেছিলাম আপনাদের সাথে সেই জায়গাটাতে একটা জিনিস বলেছি যে এই জায়গায় যে পরিমাণে ফুল লোড হয়েছে এখানে পড়ার কোনো সুযোগ নাই। আমাদের যেটা চিন্তা ভাবনা করেছিলাম যে ব্ল্যাক সানডে, সেই ব্ল্যাক সানডেটা অলরেডি বৃহস্পতিবারেই আমাদেরকে দেখিয়ে দিয়েছে। সেই জায়গা থেকেও একটা পজিটিভ সাইন ছিল। জানেন যে আপনাদেরকে নভেম্বর ডিসেম্বর থেকে ইন্স্যুরেন্স সেক্টরের দিকে একটু লক্ষ্য রাখার কথা বলেছি, সেটাই হয়েছে। এখন ইন্স্যুরেন্সের একটা প্লে রোল চলছে। তবে এখানে যে জিনিসটা হচ্ছে, সামনে ডিভিডেন্ড আছে, সেই ডিভিডেন্ডের কথা চিন্তা করে মাথায় রেখে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কি করবেন না করবেন, বা যেগুলা বলা হয়েছে যে যেগুলা আপ ট্রেন্ডে চলে গেছে, বেশ অধিক প্রাইস হয়ে গেছে, সেগুলো থেকে সতর্ক থাকুন, যেগুলো নিচে আছে সেগুলোর দিকে খেয়াল খেয়াল রাখুন। আজকে ইন্স্যুরেন্স এক নম্বরে আছে গেনারের তালিকায়, দুই নম্বরে আবার টেক্সটাইল চলে আসছে। আর টেক্সটাইলের একটা মুভমেন্ট আমরা আশা করি এবার দেখতে পারবো। আর তিন নম্বরে আছে ইঞ্জিনিয়ারিং, এরপরে ব্যাংক, তারপর আদার্স অন্যগুলো আছে। তো ভলিউমের দিকেও ইন্স্যুরেন্সটা খুব বেশি ভলিউম, আজকে ওভার ভলিউম গিয়ে আছে, আজকে প্রফিট টেকিং হয়েছে অনেক শেয়ারের। এরপরে আছে সেকেন্ড আছে ব্যাংক ভলিউম আছে, এরপরে ফার্মাসিউটিক্যাল অলওয়েজ থাকে, ফুয়েল অ্যান্ড পাওয়ারও চলে আসতেছে ধীরে ধীরে। যাই হোক, এই জায়গাটাতে আমাদের চুয়াত্তর ছিয়াত্তর পয়েন্ট দুই শূন্য পয়েন্ট প্লাস হয়েছে আজকে, আর ভলিউমটাও বেড়েছে আজকে, চারশো চুয়াত্তর কোটি টাকা লেনদেন হয়েছে, আমাদের লেনদেনের ভলিউমটাও বাড়ছে, এটাই স্বাভাবিক। এখন আমাদের চলে যেতে হবে ইন্ডেক্সের অবস্থানটা দেখার জন্য। আলহামদুলিল্লাহ একটা মারুবুঝু ক্যান্ডেল পেরেছি এবং খুব ভালোভাবে ইউটার্নের একটা অবস্থান দেখেছি পাঁচ হাজার পঁয়ত্রিশ। আমাদের এই একটা ব্রেকআউট হয়েছে আজকে, এইটাও ব্রেকআউট হয়েছে, দুইটাই ব্রেকআউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই জায়গা থেকে আমরা দুইটা জায়গা ব্রেকআউট হয়েছে। এই ছোট ব্রেকআউটটা যেটা হয়েছে এটা এইখানে কভার আপ করে ফেলছে, আর এইখান থেকে আজকে যেটা হয়েছে এটাও কভার আপ করে ফেলছে। এখন আমাদের যে জায়গাটা বি কেয়ারফুল থাকতে হবে আমাদেরকে, এই এইটা যতক্ষণ পর্যন্ত ব্রেকআউট না হয় ততক্ষণ আমরা সামনের দিকে চিন্তা ভাবনা করতে পারি না। তবে আমরা গত কয়েকদিন যাবৎ বা গত পনেরো বিশ দিন যাবৎ আমরা একটা জিনিস ইন্ডেক্স নিয়ে খুব গভীরভাবে যেটা আলোচনা করেছি, এই জায়গাটা থেকে যে পাঁচ হাজার আটশো সামথিং এই জায়গার হিসাবটা করেই এই জায়গাতে আসছি। আবার একটা মোটামুটি ধারণার যে এইবার এই জায়গাটা ব্রেকআউট করবে তারা, আশা করা যায়। কেননা একদিকে হচ্ছে ডিসেম্বর ক্লোজিংয়ের গুলোর ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ারগুলো আপট্রেন্ড হচ্ছে এবং সাপ্লাই যাবে সামনের দিকে। অন্যদিকে সেকেন্ড কোয়ার্টারের যেগুলো ভালো ইপিএস আসবে সেগুলো এখন থেকেই প্রিপারেশন নিবে উপরের দিকে যাওয়ার জন্য। তো আজকে যে জায়গাটাতে হয়েছে এখানে মারুবুজু ক্যান্ডেল একটা তৈরি হয়েছে। আগামীকালকে এই জায়গায় গেলে যদি ধাক্কা না খায় তাহলে আমরা আরো আগে এগিয়ে যেতে পারবো এবং হিস্টোগ্রামের বারটা যেহেতু গ্রিন হয়েছে এবং সিগন্যালটা খুব চমৎকারভাবে আসছে, আশা করতে পারি যে আগামীকালকে এই দিকটা একটা জায়গায় অবস্থান নিবে এবং যদি ধরে রাখতে পারে এবং উপরের দিকে যায় তাহলে কিন্তু ইনশাল্লাহ আমরা আরো উপরে এই জায়গাটা অন্তত দেখতে পারবো চার হাজার পাঁচ হাজার তিনশো প্লাস, এবং সেদিকে যাওয়ার জন্যই প্রস্তুত এখানে আশা করতেছি। কেননা একটা জিনিস খেয়াল করবেন, এক একবার দুইবার তিনবার এই থার্ড ডে, এটা থার্ড ডের তিনবার ধাক্কা খাইছে এই জায়গাটাকে কভার আপ করার জন্য, তিনটা বার ধাক্কা খাইছে। এইবার আশা করছি আমরা এটাকে, যেহেতু এখানে একটা কভার আপ করছে, এখানে একটা কভার আপ করছে, এই জায়গায় একটা কভার আপ করছে, তিনটা জায়গায় কভার আপ করাতে আমাদের মনোবলটা একটু শক্তিশালী হয়েছে। আজকের যেটা হয়েছে এটাতে সাপ্লাই তেমন হয়তো ইন্স্যুরেন্স কিছু সাপ্লাই দিচ্ছে, অন্যদিকে ঘুরছে, মানে এটা এখন সার্কেলিং সার্কেলিং হবে, একদিক থেকে যাবে, একদিক থেকে উঠবে, একদিক থেকে নামবে, এরকম অবস্থা হবে। তো বুঝে শুনে যেগুলো হাই ভলিউমের হয়ে গেছে, হাই প্রাইসে চলে গেছে, সেদিক থেকে একটু সতর্ক থাকবেন, আর যেগুলো এখনো লো পড়ে আছে সেদিকে একটু নজর দেবেন। তবে অবশ্যই কোম্পানিগত অবস্থান জেনে রাখবেন, কেননা এখন সেকেন্ড কোয়ার্টার যদি আসে, যদি কোনোটা খারাপ আসে তাহলে কিন্তু এটা নিচের দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর যদি ভালো আসে তাহলে সামনের দিকে যাবে। এটাই হচ্ছে বাজারের থিম। এই বাজারের থিম ধরতে পারলে আপনাকে এখান থেকে লোকসান করার লোকসান হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। যাই হোক, আজকে ফাইন্যান্স সেক্টরগুলোর মোটামুটি এখনো পর্যন্ত এগুলো তো আসলে আজে বাজে কোম্পানি। এই যে ফাইন্যান্স সেক্টর যেগুলো এই এক টাকার নিচে আছে বা এক টাকার ঘরে আছে, এগুলো থেকে একটু সাবধানে থাকবেন যে কোনো মুহূর্তে। এটা আপনাদেরকে আগেও সতর্ক করেছি পাঁচটা ব্যাংকের ক্ষেত্রে, যে যখন ইউটার্ন আসছে পাঁচটা ব্যাংক উঠাইছে ঠিকই, কিন্তু পরবর্তীতে ধরায় দিয়ে ওটা পুরাই আপনাদের পুঁজি সহ নিয়ে গেছে। সুতরাং এই যে ছোটখাটো শেয়ার যেগুলো আছে আট আনার ঘরে আছে বা এক টাকা এক টাকার নিচে আছে, এগুলো থেকে অবশ্যই সাবধানে থাকা উচিত। বাকিটা আপনাদের নিজস্ব চিন্তা ভাবনা। আজকে অ্যাপেক্স ট্যানারিটা আপ হয়েছে, তো অ্যাপেক্স ট্যানারির ভলিউম ওভার, আগামীকালকে এটার একটা সেল আসবে। এটা কোথায় আসবে? এই যে এই ছিয়াত্তরের ঘরে আসবে। আজকে তো বাহাত্তর টাকা আসছে, এই এইখানে ওভার ভলিউম এই ছিয়াত্তর টাকা ঘরে ছিয়াত্তর সাতাত্তর টাকা একটা সাপ্লাই আসবে, উপরে একটা ট্রেড হবে, ট্রেড হয়ে এই ভলিউম অনুযায়ী একই রকম কাজ করবে। এরপরে আজকে ক্রিস্টাল ইন্স্যুরেন্সটা আবারও একটু ইউটার্ন আসছে, ভলিউমও আছে। এখন এই জায়গাটা পঁচাশি আরএসআই, প্রিভিয়াস পঁচাত্তর টাকা ষাট পয়সা ক্লোজ দিচ্ছে। এখন আমাদের এই দিকটা দেখতে হবে, এই এটাও উপরে সাপ্লাই আছে, একাশি টাকার দিকে সাপ্লাই আছে, একাশি টাকার দিকে প্রচুর সাপ্লাই আছে। এই যে দেখেন, এই যে একাশি থেকে চৌরাশি পর্যন্ত সাপ্লাই আছে, এইদিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সাবধান, নতুন এন্ট্রি না দেওয়াটাই উত্তম হবে, সেটা বাকিটা আপনাদের নিজস্ব দায় দায় দায়িত্ব। প্যারামাউন্ট আজকে হোল্ড হয়েছে, ভলিউম ওভার। আজকে অলমোস্ট ইন্স্যুরেন্স সেক্টরের ভলিউম ওভার, ওভারের কারণে বোঝা যাচ্ছে যে আগামীকালকে হয়তো একটা রিট্রেস্ট হবে, এর পরবর্তীতে দেখা যাবে কি হয়। তিপ্পান্ন আছে, এটা পঞ্চান্ন টাকা পর্যন্ত সাপ্লাই জোন আছে, পঞ্চান্নর দিকে গিয়ে এটা আবার স্লো হবে। এরপরে আছে প্যারামাউন্টের পরে আছে রহিম টেক্সটাইল, আজকে বেশ ভালো একটা আপ ট্রেন্ড দিয়েছে, এইটা একটু ভালো সিগন্যাল দিচ্ছে রহিম টেক্সটাইলটা। রহিম টেক্সটাইলটা ভালো সিগন্যাল দিচ্ছে, অবস্থানও ভালো, ক্যান্ডেলও ভালো এবং ভলিউমটা তেমন একটা হয় নাই। এখন আমাদেরকে একটু দেখতে হবে প্রিভিয়াস হিস্ট্রিতে এটার সাপ্লাইটা কোথায়। এটার সাপ্লাইটা আছে দুইশো দুইশো ষাট বাষট্টি টাকার দিকে, ষাট ছেষট্টি বা দুইশো সত্তরের দিকে, তা আছে দুইশো আটচল্লিশ। এর আগে আর কোনো দিকে আছে কি না, এখনো সাপ্লাই জোনের ভিতরে আছে। দুইশো সত্তর টাকাটাই বেশি মোর ইম্পর্টেন্ট জায়গা, এইদিকে দুইশো সত্তর টাকার দিকেই একটা সাপ্লাই আসতে পারে। এখন আপনাদের প্রফিট আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের উপরে নির্ভর করে। তারপরে হেডেলবার্গ সিমেন্ট, এটা আজকের এটা অত্যন্ত ভলিউম নিয়ে উঠেছে হেডেলবার্গ, এবং দেখেন কি পরিমাণে ভলিউম, এর দিকে হিউজ ভলিউম। এটাও আগামীকালকে দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত এটা মানে দেখাচ্ছে। দুইশো চল্লিশের উপরে গেলেই সাপ্লাই চলে আসবে এবং উপরে ট্রেড করে ছেড়ে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হেডেল হেডেলবার্গ। আর এগুলো ফনেক্স ফাইন্যান্স, এগুলো আসলে দুই টাকা এক টাকার ঘরেরগুলো, জিএসপি ফাইন্যান্স, এগুলো না দেখে আমরা ভালোটা দেখি। রূপালী ব্যাংকটা ভলিউম ওভার বত্রিশ টাকা সাপ্লাই, একত্রিশ টাকা নব্বই পয়সা, বত্রিশের দিকে সাপ্লাই আসবে। এরপরে আছে রূপালী ব্যাংকের পরে আমরা যদি দেখি বিডি ওয়েল্ডিংটা, বিডি ওয়েল্ডিংটা একটা কারেকশন করে আজকে ইউটার্ন আসছে, এটারও পজিশন ভালো, তবে এটা প্রাইস অনেক হাই আছে। আর উপরে সাপ্লাইটা আছে বিশ টাকার ঘরে সাপ্লাইটা আছে বিডি ওয়েল্ডিংটা। আর এরপরে আছে বেক্সিমকো ফার্মা, বেক্সিমকো ফার্মাটা একটা ইউটার্ন আসছে, ভলিউম ওভার। এখান থেকে এই যে দেখেন উপরের শ্যাডোটা দেখেন প্রচুর, এটাও উপরে আগামীকালকে ট্রেড করে ছেড়ে দিবে। এরপরে আছে রহিমা ফুড, রহিমা ফুডটা বেশ কয়েকদিন যাবত ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে আসছে, সাপ্লাই জোনটা আছে এটা ষাট টাকার ঘরে, একশো ষাট টাকার ঘরে, একশো ষাট টাকার ঘরে সাপ্লাই জোন। এরপরে আছে পেনিনসুলা, অলমোস্ট আজকে একবার প্রায় হল্টের কাছাকাছি চলে গেছিল, পঞ্চাশ পয়সা পর্যন্ত উঠছিল, নব্বই পয়সা হল্টেড ছিল। তো এই এই শেয়ারটারও আজকে ভলিউমটা তুলনামূলকভাবে এমন একটা বেশি বাড়ে নাই। এই ক্যান্ডেলের ভলিউমটা, এই ক্যান্ডেলটার ভলিউম সেম সত্তর আরএসআই আছে। এখন এখন পর্যন্ত তাদের ডিসবার্সমেন্টের নিউজটা আসে নাই, হয়তো বা কালকে বা পরশু চলে আসলে এটা হল্ট। এবং আপনাদেরকে গতকালকে লাইভেও এই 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 পেনিনসুলার বিষয়টা আপনাদেরকে বলেছি, এই জায়গাটাতে সাপ্লাই জোনটা, এই জায়গাটাতে এটা হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ টাকার ঘরে সাপ্লাই জোনটা আসবে। ইভেন এটা আরও উপরেও নিয়ে যেতে পারে, কেননা এই সাপ্লাই জোনটা তেমন একটা বড় সাপ্লাই জোনও ধরা যায় না, এটা আরও ভালো অবস্থান আছে। বড় সাপ্লাই জোন যদি আমরা দেখি, হ্যাঁ, এটাই, এটা এখানেই ধরা যায়। এটা পার না করা পর্যন্ত, এটা পার করতে পারলে অনেক বড় একটা টান হবে। তবে আমাদের যেটা সিস্টেম, আমরা ক্ষুদ্র বিনিয়োগকারীকে যেটা বলি, অল্প পুঁজি অল্প রুজি অধিক খুশি, এই জায়গাতে যদি আমরা থাকতে পারি। এবং আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে সব সর্বক্ষেত্রে যে সামনে কি হতে পারে। আচ্ছা, এরপর আমরা চলে যাই কিছু ভলিউমের দিকে, ওভার মানে ভ্যালিউ, ভ্যালিউর দিকে, ভ্যালিউর দিকে পজিটিভ কি কি আছে একটু দেখি, দেখার চেষ্টা করি। মেঘনা ইন্স্যুরেন্স মোটামুটি এটাও ভলিউম ওভার, এখানে সাপ্লাই বা বত্রিশ টাকা, গতকালকে বা কালকেও আলোচনা করেছি, অনেকবারই আলোচনা করেছি। এরপরে আছে সিমট্যাক্সটা, সিমট্যাক্সটা একটু চেষ্টা করছে, তবে বাইশ টাকার ঘরে যদি আবার যায় তাহলে আবারও চিন্তা করতে হবে আপনাদেরকে। এরপরে আছে এটা মাত্র একটা ডাউন ট্রেন্ড দিয়ে আবারও আজকে ক্যান্ডেলটা চমৎকার করেছে মুন্নু ফেব্রিক, মুন্নু ফেব্রিকটা ইনশাল্লাহ ভালো হবে। উত্তরা ব্যাংকের কথা গতকালকে আলোচনা করেছিলাম, যদি একটু নিচে আসে, আসে নাই, সেই সুযোগ দেওয়া হয় নাই, এখন আবার একটা রিট্রেসমেন্ট উপরের দিকে গেছে, এটা আবারও হয়তোবা চব্বিশ টাকা পঁচিশ টাকার দিকে যাবে। ডাউন ট্রেন্ড আছে, এখনো ডাউন ট্রেন্ডটা কাটে নাই, সুতরাং এটা থেকে এখনো সাবধানে থাকা উচিত হবে। তারপরে আছে বারাকা পতেঙ্গা, বারাকা পতেঙ্গাটাও একটা ইউটার্ন রিটেস্ট, এখানে এটা একটা ভালো জায়গা, এখানে নিলে অন্তত শর্ট টাইমের ভিতরে দেড় টাকা দুই টাকা পাওয়া যাবে আশা করি। আজকে যারা কিনেছে তাদের জন্য তো খুবই গুড লাক, এটা ভালো অবস্থানে আছে। আর এইদিকে প্যারামাউন্ট টেক্সটাইল, এটা আলোচনা হয়েছে, উপরে ট্রেড করে ছেড়ে দেবে, এ পঞ্চান্নর দিকে সম্ভবত সাপ্লাই জোন আছে। আর এইদিকে আজকের যদি ডাউন ট্রেন্ডের কোনো ভালো কিছু দেখি যে নেওয়ার মতন কিছু আছে কিনা, না তেমন কিছু দেখছি না, ভালো কোনো অবস্থানের কিছু দেখি না। এর মধ্যে যদি লাভেলোটা একটু যদি দেখার চেষ্টা করি, লাভেলোটাও ডাউন ট্রেন্ডে আছে, সাতষট্টি টাকা আসলে নেওয়া যায়, এটা সাতষট্টি টাকা আসলে নেওয়া যায়। তো টপ লুজার গেল, এবার টপ ট্রেডটা দেখি। টপ ট্রেডের মধ্যে ওরিয়ন ইনফিউশন, সিবিওটা ইউটার্ন আসছে, সিবিও বিএনআইটা আজকে একটু আবার রিটেস্ট বেশি একটা ভাবছিলাম যে পঞ্চাশ টাকার নিচে আসবে, কিন্তু আসে নাই, আসতে দেওয়া হয় নাই, কারণ এখন সিজন তার। এটা যাবে ছাপ্পান্ন সাতান্ন টাকার দিকে যাবে। আর খান ব্রাদার্সের আজকে একটা জিনিস দেখলাম যে ওদের ডিভিডেন্ড ডিসবার্সমেন্টের একটা নিউজ আসছে, তো কালকে একটা টান দিতে পারে, টান দিলে ছাপ্পান্ন, এটা আছে কত চৌচল্লিশে আছে, চৌচল্লিশ টাকা আটচল্লিশ টাকা পর্যন্ত একটা হিসাব হয়তো বা দিয়ে যাবে খুব শর্ট টাইমের ভিতরে, যদি কেউ এক্সিট নিতে চান আটচল্লিশ উনপঞ্চাশ টাকা পর্যন্ত এটা যাওয়ার একটা সম্ভাবনা রেলি দেখা যাচ্ছে। এরপরে আছে প্রগতি ইন্স্যুরেন্সটা, এটারও ট্রেড ভালো বেশি হয়েছে। এটা এটার গ্রিন সিগন্যাল দিচ্ছে, এটা আবারও ইউটার্ন আসতে পারে। আসলে হয়তোবা এটা এটা আছে হয়তো বাহাত্তর টাকা, এটা আরেকবার হয়তোবা আ আশি টাকার দিকে যেতে পারে। যাই হোক, বাকি আলোচনা হবে রাতের লাইভে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।